Well, he doesn't care because he slammed it.
হঠাৎই তামিম ইকবাল তেড়ে গেলেন, অর্থাৎ ম্যাচ শেষে তামিম ইকবাল কার উদ্দেশ্যের জন্য তেড়ে গেলেন এবং তাকে আমরা দেখতে পেলাম যে Rangpur রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম সাহেব একদম ধরে নিয়ে আসলেন, অর্থাৎ তাকে নিরস্ত্র করতে গেলেন তিনি।
What a finish. What a finish. One of the innings that Nurul Hasan Sohan played.
বিষয়টা বুঝতে হয়তো কারোর সমস্যা হওয়ার কথা না যে নিশ্চয়ই কারোর সাথে বচসা হয়েছে তামিম ইকবাল খানের। এবং তামিম ইকবাল খান তিনি এমন একজন ক্রিকেটার এবং তার ক্রিকেট ক্যারিয়ার কেমন এবং তিনি কেমন ক্রিকেটার ছিলেন সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। তবে তামিমের এই আচরণ নিয়ে আসলে প্রশ্ন দেখা দিয়েছে যে তার মতো একজন ক্রিকেটার কেনই বা এভাবে ম্যাচ শেষে তেড়ে যাবেন এবং সেই ব্যক্তিটিকে, সেটাই বলছি, সেই ব্যক্তিটি আর কেউ নয়, রংপুর রাইডার্সের English cricketer Alex Hales. Alex হেলসের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে এবং মনে না থাকার কোনো কারণ নেই। তিনি ওয়ার্ল্ড কাপ খেলা একজন ক্রিকেটার এবং খুব ভালো মানেরই একজন ক্রিকেটার নিঃসন্দেহে। সেই Alex hels, তারও আজকে শেষ ম্যাচ ছিল রংপুর রাইডার্সের হয়ে, তিনি ফরচুন বরিশালের বিপক্ষে খেলতে নেমেছিলেন এবং এই ম্যাচ শেষে Alex hels কিন্তু ইংল্যান্ডে ফিরে যাবেন। তবে যাবার আগে এই ধরনের একটা এক্সপিরিয়েন্স নিয়ে যেতে হচ্ছে তাকে যে বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল এ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের বিপক্ষে রংপুর রাইডার্সের হয়ে খেলতে নেমে ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবালের সাথে বচসায় লিপ্ত হতে হয়েছে। পেছনের কারণটা কি ছিল সেটাই আমরা জানার চেষ্টা করবো। আমরা যতদূর জানতে পেরেছি যে ম্যাচ শেষে যখন করমর্দন করছিলেন সবাই, এবং সেখানে আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম যে নুরুল হাসান সোহানও গিয়েছিলেন সেই ধাক্কা ধাক্কির সময়, যখন আমরা দেখতে পেলাম যে অনেকটা রিকোয়েস্ট করে তামিম ইকবালকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসছেন শানিয়ান তানিম, রংপুর রাইডার্সের ডিরেক্টর। অর্থাৎ ঘটনাটা ঘটেছিল ম্যাচ শেষে, যখন সবাই করমর্দন করতে যাচ্ছিলেন, হ্যান্ডশেক করতে গিয়েছিলেন, তামিম ইকবালও গিয়েছিলেন এবং সেখানে গিয়ে অ্যালেক্স হেলসের সাথে হ্যান্ডশেকের এক পর্যায়ে তামিম ইকবাল দেখতে পেলেন যে Alex hels তামিম ইকবালকে দেখে মুখটা বাঁকিয়েছিলেন, অর্থাৎ একটা ভেংচি কাটার মতো করে, অর্থাৎ পিঞ্চ করা আর কি, যে শেষ পর্যন্ত তো পারলে না, এরকম করেই আসলে একটা ভেংচি কেটেছিল। আমরা একটু পেছনে যদি যাই তাহলে আমরা দেখবো যে এর আগের ম্যাচেও কিন্তু রংপুর রাইডার্স যখন ম্যাচ জিতলো, ম্যাচ জয়ের পর তাদের ফেসবুক পেজে ফরচুন বরিশালকে পিন করে, অর্থাৎ পিঞ্চ করে একটা পোস্ট দিতে দেখেছিলাম আমরা। যাই হোক, তো এই দুই দলের দ্বৈরথটা বোধহয় ওই লেভেলে চলে গেছে, অর্থাৎ কেউ কাউকে চুল পরিমাণ ছাড় দেবে না। যাই হোক, তো Alex hels মুখ বাঁকিয়ে কিছু একটা বলেছিলেন তামিম ইকবালকে এবং তার প্রত্যুত্তরেই তামিম ইকবাল উত্তপ্ত বাক্য বিনিময় করেছেন এবং সেই বাক্যের মধ্যে কি কি ছিল তামিম ইকবাল তখন অ্যালেক্স হেলসকে বলেছিলেন be a man, be a man, অর্থাৎ মানুষের মতো করে কথা বলো, মুখ ভাঙচাচ্ছ কেন, মুখ বাঁকিয়ে কথা মানে কোনো কিছু ইঙ্গিত করার দরকার নেই, বরং তুমি যদি মানুষ হও নিশ্চিতভাবে তুমি একজন মানুষ এবং সুতরাং মানুষের মতোই কথা বলো, মুখ ভেঙচি দিয়ে কথা বলার কারণ কি? এবং পরবর্তীতে Alex hels যে অভিযোগটা করেছেন, তামিম ইকবাল নাকি ওই সময় অ্যালেক্স হেলসকে মনে করিয়ে দিয়েছেন 2021 সালে তুমি কিন্তু ড্রিঙ্কস করার কারণে 21 দিন বহিষ্কার হয়েছিল, 21 দিনের জন্য দলের বাইরে যেতে হয়েছিল তোমাকে। অর্থাৎ ওই সময় ইংল্যান্ড দলের ক্যাম্প থেকে 21 দিনের জন্য সাসপেন্ড করা হয় অ্যালেক্স হেলসকে। সেই প্রসঙ্গটা নাকি তামিম ইকবাল টেনেছিলেন যে আসলে তুমি কি এখনো সেই অবস্থাতেই আছো যখন তোমাকে 21 দিনের জন্য দলের বাইরে যেতে হয়েছিল বাধ্যতামূলকভাবে, তো তুমি যদি সেরকম অবস্থায় না থাকো তাহলে মুখে কথা বলো, মুখ ভেঙচি দিচ্ছ কেন? এই হলো মূল ঘটনা। এবং দুজনের মধ্যে যখন এই তর্কাতর্কিটা চলছিল তখনই কিন্তু আসলে আমরা দেখতে পেলাম যে রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম সাহেব তামিম ইকবালকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসেন এবং ঘটনা এ পর্যন্তই। পরবর্তীতে Alex hels আসলে কি হয়েছিল সেটার আবার তিনি বিবরণ দিয়েছেন। Alex hels যেটা বলেছেন যে আসলে তামিম ইকবাল যে আচরণটা করেছে সেটা অপ্রত্যাশিত ছিল, সে আমাকে বলেছে হ্যাঁ আমি 21 দিনের মতো সাসপেন্ড ছিলাম 2021 সালে, এবং সেই প্রসঙ্গটা এখানে তামিম ইকবাল কেন টানলো সেটা আমি আসলে বুঝতে পারিনি। তবে তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ কিছু একটা ঘটেছিল। তবে এই যে অভিজ্ঞতাটা, এটা যদি আপনি এইভাবে নেন, স্পোর্টস মানে খেলার মাঠে জয় পরাজয় শেষে এরকম অনেক কিছুই হয়ে থাকে, সেভাবে যদি নেন তাহলে ভালো। আবার এটাকে কেন্দ্র করে এটাকে দেখে আপনি তামিম ইকবালকেও একদম ধুয়ে দিতে পারেন, আবার অ্যালেক্স হেলসকেও ধুয়ে দিতে পারেন। তবে দিন শেষে একটা কথা কিন্তু ধ্রুব সত্য, সেটা হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটে বা ঘটে থাকে তার পেছনে একটাই মাত্র কারণ হচ্ছে দলকে ওন করা এবং জয় পরাজয়ে নিজেকে সম্পৃক্ত করা। ব্যাপারটা আদৌ সেরকম বোধহয় না। আমরা যেভাবে দেখে এসেছি পানসে একটা বিপিএল কিংবা অনেকভাবেই বিপিএল কে আসলে খাটো করে দেখা হয়, ছোট করে দেখা হয়, যে এখানে ক্রিকেটাররা আসেন, টাকা পেলে খেলেন এবং খেলা শেষ হলে হাত ধুয়ে চলে যান। ব্যাপারটা আসলে সেরকম বোধহয় না। মাঠের খেলার যে উত্তাপটা সেটা ক্রিকেটাররা গায়ে মাখেন বলেই কিন্তু আজকে এই ধরনের ঘটনা ঘটেছে। এগুলো আসলে দিন শেষে খেলারই একটা অংশ, সেটা আপনি মানেন বা না মানেন। হ্যাঁ, অনেকে অনেক কথাই বলছে যে আলেক্স হেলসকে শেষ বেলায় কেন এই ধরনের একটা এক্সপিরিয়েন্সটা বাংলাদেশ থেকে যেতে হবে এবং সেখানে তিনি বা বাংলাদেশের ক্রিকেট সম্বন্ধে কি মন্তব্য করবেন, কি মন্তব্য করবেন। আপনি দেখেন ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা হচ্ছে, সেখানে এত বাজেভাবে এত বাজেভাবে কিছু বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, এত বাজেভাবে কিছু ইঙ্গিত করা হয়েছে, সেগুলো কিন্তু আসলেই মানে কোনো প্রকার স্পোর্টসম্যানশিপের মধ্যে যায় না। আমরা কিংবা আপত্তিকর অঙ্গভঙ্গি করার কারণে অস্ট্রেলিয়ার একজন ক্রিকেটারকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই ধরনের কিছু তো ঘটেনি। সুতরাং এগুলো খেলার মাঠে হতেই পারে। তবে এইগুলো নিয়ে যদি আপনি বুদ্ধিজীবীর পর্যায়ে যেতে চান, তাহলে আপনি তামিম ইকবালের 14 গোষ্ঠী উদ্ধার করতে পারেন, কিংবা তামিম ইকবাল এত বড় একজন খেলোয়াড়, সে কেন এই ধরনের কাজ করলো, তামিম ইকবালের কাছে এ ধরনের কোনো কিছু আশা করা যায় না, এ ধরনের মন্তব্য আপনি করতেই পারেন। তবে দিন শেষে ওই একটা কথা কিন্তু সত্য, আসলে মানে খেলার মাঠের যে উত্তাপটা আপনি যদি ভেতরে ধারণ করেন তাহলে অনেক কিছুই ঘটতে পারে, সেগুলো আসলে দিন শেষে ওইভাবেই খেলার পার্ট হিসেবেই ধরা হয়। আপনি এটা ভাবার কোনো অবকাশ নেই যে অ্যালেক্স হেলসের সাথে কোনো একটা ধাক্কাধাক্কি হয়েছে বলে বাংলাদেশের ক্রিকেট একদম নিচে নেমে গেছে, বাংলাদেশের ক্রিকেট একদম ধুয়ে মুছে গেছে, বাংলাদেশকে নিয়ে বাজে মন্তব্য করবে, এগুলো মানে বলার কিংবা এগুলো নিয়ে মন্তব্য করার কোনো কারণই দেখি না। এগুলো নিয়ে বড় জোর হচ্ছে ফেসবুকের টাইমলাইন ভারী করা যেতে পারে, বড় বড় জ্ঞানগর্ভ আলোচনা করা যেতে পারে। আমি এগুলো নিয়ে আসলে কখনোই ভাবি না। ব্যক্তি তামিম ইকবালের আপনি সমালোচনা করতেই পারেন, কিন্তু খেলার মাঠে যেটা ঘটলো ওটা হচ্ছে অলওয়েজ এটা part of game, part of sports, এগুলো হয়েই থাকে, এগুলো হতে হবে। এগুলো যখন হবে তখন আপনি ভাববেন যে ম্যাচের মানে ভোল্টেজটা কোন লেভেলে ছিল এবং কি ধরনের ম্যাচ হচ্ছে এবং কি ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব ক্রিকেটারদের মধ্যে রয়েছে বা স্পোর্টসম্যানদের মধ্যে রয়েছে, প্রতিদ্বন্দ্বিতার ভাবটা, সেটা যদি আপনি বিবেচনায় রাখেন তাহলে আপনি কি ওই কথাটা বলতেই হবে যে it's a part of the game. সেটাই।